আপনি কি জানেন মাকে এখানে গুপ্তভাবে রাখা হয়? এই জায়গাটি কোথায়? আমি এখন আছি একান্ন সতীপীঠের অন্যতম সতীপীঠ মা কিরীটেশ্বরী মন্দিরে।
তো নমস্কার, সুস্বাগতম নতুন একটি ভিডিওতে, অনেকদিন পর সামনাসামনি ভিডিওর সঙ্গে। তো বেশি না বকে ভাট, চলুন আজকে চলে এসেছি কিন্তু কিরীটেশ্বরী মায়ের মন্দিরে। এই কিরীটেশ্বরী হচ্ছে আমার চারপাশে দেখতে পাচ্ছি আজকে মেলা বসে, আজকে শেষ মঙ্গলবার পৌষ মাসের, তো আজকে মেলা বসেছে। আজকে চলে এসেছি কিন্তু আমরা মুর্শিদাবাদ জেলার একমাত্র সতীপীঠে। অনেকদিন ধরেই আসবো আসবো করছিলাম, তো হঠাৎ করেই ঠিক হলো এবং চলে আসা হলো। তো চলুন আজকে দিনটা আমার সঙ্গে কাটান, দেখুন কি কি হচ্ছে, কোথায় কি হয়, প্রত্যেকটা খুঁটিনাটি আপনার সঙ্গে জানাবো। চলুন দেখা হচ্ছে।
আমরা পৌঁছলাম মন্দির চত্বরে। চারপাশে গ্রাম থাকলেও এই গ্রামটি প্রশস্ত, খোলামেলা এবং আশপাশে গ্রাম থেকে বেশ কিছুটা উঁচু। অনেকগুলো মন্দিরের মধ্যে দুটি বড় মন্দির। কিরীটেশ্বরী মন্দির চত্বরে মাঝখানে আছে এই মন্দির। শোনা যায় এই মন্দির নাটোরের রানী ভবানী তৈরি করেছিলেন।
একবার ডাকো রে কালী।
একান্ন সতীপীঠের মধ্যে এক পীঠ হচ্ছে মা কিরীটেশ্বরী। মায়ের এখানে করটি বা মুকুটসহ দেবীর শিরোভূষণ পড়েছিল। সতীর মাথার করটি পড়ায় অনেকে প্রথম পীঠ হিসেবে মান্যতা দেন। করটি থেকে নাম এসেছে কিরীটেশ্বরী, তবে মায়ের আসল নাম কিরীটকণা, যা থেকে গ্রামটির নাম কিরীটকণা হয়েছে।
কি রে সমনে।
এক সময়ে মন্দিরটি জঙ্গলে আবৃত হয়ে পড়েছিল। পরিষ্কারের পর মূল মন্দিরের ভিত্তি ধ্বংসাবশেষ সাধক রামকৃষ্ণ রায়ের সাধনপীঠের প্রস্তরাসন সামনে আসে। এই পীঠস্থান যে সাধকের আরাধনায় জাগ্রত হয়ে উঠেছিল, সেই সাধক হলেন রানী ভবানীর দত্তক পুত্র রামকৃষ্ণ রায়। সেই রামকৃষ্ণ রায়ের সাধনাস্থল পঞ্চমুণ্ডির আসন এখনও এই পীঠে রাখা আছে।
কাজ কি তীর্থ
শোনা যায় এগারোশো চার বঙ্গাব্দে নাটোরের রানী ভবানী এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। তেরোশো সাঁইত্রিশ বঙ্গাব্দে মহারাজা যোগেন্দ্রনারায়ণ রায় এই মন্দিরের সংস্কার করেন।
কাশী যার হৃদে জাগে এলো কেশী।
স্থানীয় মানুষ মনে করেন এটি আদি মন্দির। পুনর্নির্মাণ চোদ্দই আষাঢ় রবিবার তেরোশো সাতানব্বই বঙ্গাব্দ।
আজ কি ধর্ম কর্ম ও তার মর্ম যে বা জানে।
একশো ষাটটি শিব মন্দির ছিল। প্রায় তিরিশ থেকে চল্লিশ বছর আগেও অন্তত গোটা কুড়িটি মন্দির ছিল, এখন কিন্তু প্রায় নিশ্চিহ্ন। তবে তার মধ্যে কয়েকটিকে সারিয়ে তোলা হয়েছে। এই জায়গায় মাটি খুঁড়লে মাঝে মধ্যেই উঠে আসে নানান ধরনের শিব মূর্তি এবং সেগুলোকে এক জায়গায় রেখে পূজা করা হয় এখনো।
বলে।
মন্দির চত্বরে মায়ের বিভিন্ন ধরনের ছবি বিক্রি হচ্ছে, যা আপনারা চাইলে ন্যায্য মূল্যে কিনতে পারেন।
মায়ের এখানে নিত্য আমিষের ভোগ হয়। পুণ্যার্থীরা চাইলেই তা অর্থের বিনিময়ে সংগ্রহ করতে পারেন।
ভজনে।
গ্রামের উত্তর পূর্ব দিকে রয়েছে এক দালান মন্দির, যা গুপ্ত মন্দির নামে পরিচিত। চলুন এবার আপনাদেরকে দর্শন করাই গুপ্ত মন্দির। মুর্শিদ কুলি খাঁ যখন স্থান পরিবর্তন করছেন বা রাজধানী পরিবর্তন করছেন মুর্শিদাবাদে, তখন হিন্দু রাজাদের মনে একটা আতঙ্ক জাগলো যে মুর্শিদাবাদ যদি রাজধানী হয় তাহলে রাজধানীর সম্মুখে Kiriteswari Mandir. মায়ের মন্দির মানেই হলো গোটা ভারতবর্ষের ঐতিহ্য, তাছাড়া গোটা জেলার একটা গর্ব। হয়তো সেই মন্দির যে কোনো মুহূর্তে বিঘ্ন ঘটাতে পারে বা ঘটতে পারে। তাই হিন্দুরা যারা ছিলেন তারা চিন্তা করলেন যে কিভাবে মায়ের মন্দির রক্ষা করা যায়। তাই শোনা যায় এখন যেখানে মা আছেন গুপ্ত মন্দির, তাই মাকে আদি জায়গা থেকে স্থানান্তরিত করা হয়। এখানে পান্ডা পাড়া ছিল। তিনশো বছরের পূর্বে শোনা যায় বা প্রবাদ বাক্য অনুযায়ী একশো বাহাত্তর ঘর পান্ডার বসবাস ছিল এই এলাকা জুড়ে।
পান্ডাদের বাড়ির পেছনে মাকে আড়াল করে রাখা। একশো বাহাত্তর ঘর পান্ডাদের মনে জেগেছিল কৌতূহল যে শাড়ির ভিতরে এমন কি থাকতে পারে। একশো বাহাত্তর ঘর পান্ডারা একমত হয়ে মায়ের শাড়ি খোলে এবং মাকে দর্শন করতে আরম্ভ করে। এক থেকে দুজন দর্শন করলেন মাকে, তারা সঙ্গে সঙ্গে অন্ধ হয়ে যাচ্ছেন। সেই দেখে বাকিরা থেমে যায় এবং মাকে শাড়ি দিয়ে ঢেকে দেন। কিন্তু থেমে গেলে কি হবে, মা কিন্তু কাউকে ক্ষমা করলেন না। শোনা যায় দুই থেকে তিন মাসের মধ্যে এই কিরীটেশ্বরীর মাটি থেকে একশো বাহাত্তর ঘর পান্ডা ক্রমেই ধ্বংস হয়ে গেল। পান্ডা বলে কোনো বস্তুই থাকলো না এই কিরীটেশ্বরী মায়ের মন্দির চত্বরে।
তারা
এখানেও শিব মন্দির আছে। মায়ের মন্দির ছাড়াও দুটি ঘর আছে, একটি রান্নাঘর ও একটি ভাঁড়ার ঘর। মায়ের শিলামূর্তি কাপড় দিয়ে ঢাকা থাকে। মাকে তারের মুকুট পরানো হয়।
ও গঙ্গা কাশী যার হৃদয়।
আমাদের পুজো দেয়া হয়ে গেল। তো আমি, যিশু আর সুজিত আছে।
কি হবে?
আর কেমন লাগলো তো রেসে? ভালোই লাগলো। ভালো লাগলো। তো আপনারা আসুন, দেখুন।
হ্যাঁ, অ্যাকাউন্ট অ্যাকাউন্ট
আমরা এখন গ্রামটা দেখছি, এখন আমরা গুপ্ত মন্দিরের পথে যাচ্ছি।
তুমি ঢুকেছো দেখলে, বই নিয়ে গেছিলে নাকি?
চলুন আমাদের সঙ্গে গুপ্ত মন্দির দেখুন এবং গ্রামগুলো অপূর্ব।
বই বই নিয়ে গেছিলা?
আমাদেরও, আমরাও গ্রামে বাস করি, কিন্তু এই এই গ্রামের মতন আমাদের গ্রাম তো কোনো মতেই নয়। খুব সুন্দর। চলুন।
এই গ্রামে একটি প্রাথমিক বিদ্যালয় আছে।
আজ কি ধর্ম কর্ম ও তার মর্ম যে বা জানে।
গ্রাম ঘুরে এসে আমরা কিন্তু প্রসাদ গ্রহণ করতে শুরু করি। দেখতে পাচ্ছেন আপনারা, প্রসাদ অমৃতের ন্যায় স্বাদ হয়েছিল। এখানে এলে আপনারা শিব মন্দিরগুলোতে প্রায় দেখতে পারবেন যে আর্কিটেকচারের কাজ করা আছে, তো কিন্তু অপূর্ব লাগছে, আপনারা সেটা প্রত্যক্ষ করেই বুঝতে পারছেন। এখন যে মায়ের রূপকে আপনারা দর্শন করছেন, এটি কিন্তু রানী ভবানীর দেওয়া। পৌষ মাসের মঙ্গলবার করে মাকে রাজবেশ পরিধান করিয়ে মন্দিরে আনা হয়। দুপুর দুটো বা আড়াইটা থেকে যতক্ষণ দর্শনার্থী থাকেন ততক্ষণ পর্যন্ত রাখা হয়।
काली काली महाकाली कालिके पापहारिणि धर्मकामप्रदे देवी नारायणी नमस्तु ते। काली काली महाकाली काली काली।
আপনারা এখন মায়ের যে মূর্তি দর্শন করছেন এটি হচ্ছে বৌদ্ধ তন্ত্রের শ্রীযন্ত্র। এখানে বৌদ্ধ তান্ত্রিকদের ভীষণ রমরমা ছিল, তাই নাটোরের রানী ভবানী নকশাখানি দিয়ে প্রমাণ দিয়েছেন এটি বৌদ্ধ কালচার। নাটোরের রানী ভবানী যখন মন্দিরটি প্রতিষ্ঠা করেন তখন সুলতানি সময়কাল ছিল। আপনারা দেখতে পাচ্ছেন খিলান শিব মন্দিরের, এগুলো কি হচ্ছে মোগল আর্কিটেকচার, বাইরে আটচালা বৌদ্ধ মুসলিম হিন্দু তিন ধর্মের সমন্বয়। ভগবান রায়ের বংশধর ছিলেন রাজা দর্পনারায়ণ রায়। এই দর্পনারায়ণ রায়ের আমল থেকে এখানে পৌষ মেলার সূচনা হয়। আগে প্রতি মঙ্গলবার মেলা বসলেও বর্তমানে পৌষ মাসের প্রতি মঙ্গল ও শনিবার মেলা হয়।
ते मुण्डमालिनी आयुरारोग्यविजयं देहि देवी नमस्तु ते।
মা তো সর্বত্রই বিদ্যমান। মাকে ভক্তি ভরে ডাকলে মা তো অবশ্যই সাড়া দেন বা দেবেন। চলুন তাহলে আপনাদেরকে মা কিরীটেশ্বরী দুটো অলৌকিক ঘটনার কথা জানাই বা শোনাই। পলাশী যুদ্ধের পরে যখন মীরজাফর নবাব সিরাজউদ্দৌলা বিরোধী ষড়যন্ত্রে তার অন্যতম সঙ্গী রাজবল্লভকে ডুবিয়ে মারেন, সেই দিন এই মন্দিরের এক শিবলিঙ্গ নাকি নিজের থেকেই ফেটে গিয়েছিল। তার চাইতেও বড় কথা, মীরজাফর শেষ বয়সে কুষ্ঠ রোগাক্রান্ত হয়ে তিনি যখন অনুশোচনায় দগ্ধ হচ্ছেন, তার বিশ্বাস জন্মায় দেবীর চরণামৃত পান করলে তিনি রোগমুক্ত হবেন। দেবীর চরণামৃত মুখে নিয়েই নাকি প্রয়াত হন। আবার এও শোনা যায় মায়ের চরণামৃত খেয়ে সুস্থ হয়ে ওঠেন এবং মায়ের পাশে যে পুকুরটি দেখছেন তিনি সংস্কার করে দেন পূর্ব পশ্চিম দিক করে। ইসলামের পবিত্র দিক হচ্ছে পূর্ব পশ্চিম, সেই জন্য।
काली कालिके पापहारिणि धर्मकामप्र।
পড়ন্ত বিকেলে একগুচ্ছ ভালো মুহূর্তকে সঙ্গী করে নিয়ে আমরা রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। সত্যি আজকে মন ভরে গেল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা কিরীটেশ্বরী।